হ্যালো বন্ধুরা, তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি টিফিন recipe নিয়ে আপনাদের সাথে চলে এসেছি বন্ধুরা। তো আজকে দেখুন বন্ধুরা, আজকে দারুণ সহজ পদ্ধতিতে আপনাদের সাথে একটি টিফিন recipe শেয়ার করব, যে বাচ্চাদের টিফিনের জন্য কিংবা সকালে ব্রেকফাস্টও দিতে পারেন কিংবা বিকেল টাইমেও এরকম নাস্তাটা তৈরি করে নিতে পারবেন বন্ধুরা। এতটাই সহজ পদ্ধতিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিতে যদি নতুন বন্ধুরা হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন তাহলে কীভাবে দেখুন বন্ধুরা recipe টি কিভাবে তৈরি করেছি। তাহলে তো এখানে এক কাপ আমি পরিমাণে দেখুন আটা নিয়েছি। তো এটা বড় কাপের এক কাপ আটা, তো বাটি মেপে করে নিয়েছি। তো এক বাটি পরিমাণ আটাটা নিয়েছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এটার মধ্যে কিন্তু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন এই নাস্তাটি। তো আমি আটা দিয়েই তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো আজওয়াইন দিয়ে দিচ্ছি দেখুন আটার মধ্যে। তো আজওয়াইনটা হালকা করে ক্র্যাশ করে নিয়েছি আর হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। তো আজওয়াইন আর কালো জিরেটা দিলে কিন্তু অনেকটাই ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে। তো এখানে বড় চামচের এক চামচের মতো সাদা তেল দিয়ে নিয়েছি। আর সাদা তেলটা দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি দেখুন। তো একটু সময় নিয়ে আটাটাকে ভালোভাবে সাদা তেলের মধ্যে মিক্স করে নিতে হবে, যতক্ষণ না এইভাবে ডেলা বেঁধে যাচ্ছে দেখুন। তো অল্প অল্প জল দিয়ে নিয়ে এখন সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, ডোটা কিন্তু একদম শক্তও করা যাবে না আর একদম নরমও করা যাবে না, যেমন রুটির আটা তৈরি করা হয় সেভাবেই তৈরি করে নিলে হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি আমি। তো খুব ভালোভাবে মেখে নিচ্ছি এখানে। তো এখানে মাখা হয়ে গেছে, এক চামচের মতো উপর থেকে সাদা তেল দিয়ে দিলাম আমি। আর বন্ধুরা, আজকে যে নাস্তার recipe টি আপনাদের সাথে শেয়ার করব এটা কিন্তু অনেকটাই সুন্দর হবে আর খেতে কিন্তু অনেকটাই দারুণ হয়। তো এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি বন্ধুরা। তো আটাটা কিন্তু খুব সুন্দরভাবে আমার সেট হয়ে গেছে। তো আবারও হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে করে মেখে নিতে হবে একটু জোর দিয়ে দিয়ে। তো বন্ধুরা, হাতের মধ্যে যতটা জোর আছে ততটা জোর দিয়েই কিন্তু এটা আটাটাকে খুব ভালোভাবে মেখে নেবেন, তাহলে কিন্তু recipe টা অনেকটা সুন্দর হবে। তো এখানে এইভাবে করে নিয়ে লম্বা করে নিয়েছি, এখন একটা ছুরি দিয়ে পিস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই রকম বড় বড় একটু পিস করে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গুছিগুলো কেটে নিয়েছি। তো এইরকম সাইজের করে নেবেন। তো হাত দিয়ে খুব ভালোভাবে একটু গোল করে নিচ্ছি। তো আপনারা চাইলে যেভাবেই পারবেন ওইভাবেই গোল করে নেবেন, হাতে অল্প একটু তেল নিয়েও গোল করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এইভাবে গোল করে নিয়েছি। এখন বাকিগুলো সাইডে রেখে নিচ্ছি আর একটা লইকে আমি এমনভাবে নিয়ে পরে একটু চেপে নিয়ে এখন বেলে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে নিয়ে লুচির মতন করে আমি বেলে নিচ্ছি। তো লুচির থেকে একটু বেশি বড় করে নিয়ে আমি এখানে বেলে নেব, তাহলে নাস্তাটা আমার দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হবে। আর এই রকম নাস্তাটা খেতে কিন্তু একদম মজার হয়। বাচ্চাদেরকে যদি আপনারা দেন ওরা তো অনেকটাই খুশি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, একটা তৈরি হয়ে গেছে এখানে আমার। তো আবার একটা তৈরি করে নিয়ে দেখাচ্ছি। তো সেম ওইভাবেই আমি এখন বেলে নিচ্ছি দেখুন। আর বন্ধুরা, অবশ্যই recipe টি যদি আমার ভালো লাগছে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যারা নতুন সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেননি তারা কিন্তু তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন recipe পাওয়ার জন্য। তো সবগুলোই তৈরি হয়ে গেছে, এখন সাইডে রেখে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো বাটি। তো বন্ধুরা, আপনাদের কাছে যে সাইজের বাটি থাকবে সেটা দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমার কাছে দুটো দু রকমের বাটি ছিল, সেটাই আমি নিয়েছি। তো দুটো বাটির উপরে আমি এই যে গুছিটা আমি লুচির রকম করে রেখেছি, তো সেটা উপর থেকে দিয়ে দিলাম। তো এইভাবে তো একদম এই লুচিগুলো রুটির আকারে যে করেছি সেটা কিন্তু একদম পাতলা করা যাবে না বন্ধুরা, একটু মোটাভাবেই রাখতে হবে। আর এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। তো আজকের recipe দুটো ডিম দিয়ে আমি শেয়ার করছি আপনাদের সাথে, আপনারা বেশি কম বেশি করে নিতে পারেন। তো ডিমটা আমি এখন ভালোভাবে লুচিটার উপরে আমি ভেঙে নিয়েছি। তো প্রথমে একটা তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে উপর থেকে, সাথে পেঁয়াজ কুচি উপর থেকে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর বন্ধুরা, এটার মধ্যে কিন্তু আপনারা অনেক কিছু আপনাদের পছন্দ অনুসার সবজি দিতে পারেন, খেতে কিন্তু অনেকটা স্বাদের লাগবে। তো কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিয়ে উপর থেকে আরেকটা রুটি দিয়ে নিয়ে আমি এইভাবে চেপে চেপে আমি একটু কভার করে নিলাম দেখুন। তো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। তো এখন গ্যাসের দিকে চলে এসেছি। তো একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তো এখানে আমি সাদা তেল নিয়েছি বন্ধুরা। তো সাদা তেলটাকে এক মিনিটের মতো ভালোভাবে গরম করে নিচ্ছি। আর এই বাটির যে তৈরি করে রেখেছিলাম নাস্তাটা এখন তেলের মধ্যে দিয়ে নিয়ে সাইডেরগুলো আমি কেটে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, একটা নাস্তা কিন্তু তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এক সাইডটা খুব ভালোভাবে এখন ভালোভাবে এখন ভেজে নেব। তো এখন খুন্তি দিয়ে এক সাইডটা উল্টে নিচ্ছি। তো বন্ধুরা, এই রাস্তাটি তৈরি করবার টাইমে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামের মধ্যেই এই নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এক সাইডটা আমি খুব ভালোভাবে লালচে কালারের করে তৈরি করে নিয়েছি। আবারও একটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি তৈরি করে নিয়ে। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে দেখুন এক সাইডটা। তো দু সাইডটা উল্টে পাল্টে নিয়ে আমি খুব ভালোভাবে নাস্তাটা তৈরি করে নিচ্ছি।
তো আবারও একটা তেলের মধ্যে জনটা দিয়েছি, সেটাকেও উল্টে পাল্টে নিয়ে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি দু সাইডটাই। তো দেখুন বন্ধুরা, দুটোই কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন একটা ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এটাকেও বন্ধুরা এখন উল্টে পাল্টে নিয়ে আমি খুব ভালোভাবে দু সাইডটা যতক্ষণ না ক্রিস্পি হয়ে যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নিয়ে তুলে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা, আজকে সহজ পদ্ধতির নাস্তা, আজকের recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লাগছে তো এইভাবে পদ্ধতিতে বাচ্চাদেরকে টিফিনে recipe তে আপনারা দিতে পারেন। এটা কিন্তু খেতে দারুণই লাগে। আর এটার মধ্যে কিন্তু আপনারা চিজটা ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে চিজ ছিল না, তার জন্য আমি দিই নাই। তো আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। তো এখানে দেখুন দুটোই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি দেখুন। আর বন্ধুরা দেখুন কতটা লোভনীয় লাগছে আজকের এই নাস্তার recipe টি। আর বন্ধুরা, এটা কিন্তু একদমই সহজ পদ্ধতিতে তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখালাম। আর বন্ধুরা, আমি যে কিছু recipe আপনাদের সাথে শেয়ার করি, ঘরেলু কিছু উপকরণ দিয়েই আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করি। তো বন্ধুরা, এখানে আমি টমেটো সসের সাথে শেয়ার করছি এই নাস্তাটি। আপনারা যে এই নাস্তাটি যে কিছুর সাথেও খেতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি একটা কেটে নিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে এই নাস্তাটি কীরকম হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। তো বন্ধুরা দেখুন, একটা কেটে নিয়েছি আমি। তো ভিতর থেকে দেখতে কিন্তু একদম দারুণ লাগছে বন্ধুরা। আর এইভাবে করে নিয়ে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে নিয়ে দেখুন, খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত স্বাদের হবে। আর বাচ্চারা তো একদম মন ভরে খাবে। আর বন্ধুরা, আজকের recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না। ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, নতুন নতুন recipe আমি আপনাদের সাথে শেয়ার করব আরও কিছু, তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পরবর্তীকালে আবার নতুন recipe র সাথে চলে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।